আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাই বা পেলাম অর্থ কড়ি, নাই বা পেলাম ধন, নাই বা পেলাম সুখের দেখা, হোক না আপন পর। পথের ধুলাই জীবন আমার হোক ধূসর মলিন, অনাহারে অনাডরে যাক না কেটে দিন, তবু দুঃখ আমার নাগাল কভু পাবে না হৃদয়। সব হারালেও তাও করি না নিঃস্ব হবার ভয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রওশানিতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রওশানিতে দীপ্ত আমার প্রাণ। এই ধরনীর প্রমোদ মায়া ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজাই মোহনবাঁশি। তুচ্ছ বলে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগাই যে যন্ত্রণা। তবু দীপ্ত পদে যাই বয়ে যাই অশান্ত প্রলয়, নূর ইমানের স্বচ্ছ আলোয় যাই মুছে সংশয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রওশানিতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রওশানিতে দীপ্ত আমার প্রাণ। এই ধরনীর প্রমোদ মায়া ডাকছে দিবানিশি, পুণ্যে ভরা ক্ষুদ্র বুকে বাজাই মোহনবাঁশি। তুচ্ছ বলে দিচ্ছে আবার তিক্ত কুমন্ত্রণা, হৃদয় ভাঙার বিষাদ সুরে জাগাই যে যন্ত্রণা। তবু দীপ্ত পদে যাই বয়ে যাই অশান্ত প্রলয়, দিন ইমানের স্বচ্ছ আলোয় যাই মুছে সংশয়। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রওশানিতে দীপ্ত আমার প্রাণ। আমি মুসলমান, আমার ধন হলো ঈমান, ইমানি নূরের রওশানিতে দীপ্ত আমার প্রাণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।